এখানে আসছি আমাদের আনসারের যে দাবি দেওয়া, যাদের বয়স আছে তাদেরকে চাকরি দেওয়া হোক, আর যাদের বয়স নাই তাদেরকে পেনশন দেওয়া হোক। মহামান্য ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার আবেদন, উনি যেন আমাদের দিকে তাকায়, উনি যেন আমাদেরকে একটু বিবেচনা করে, এই ওনার কাছে আমার। এখন যতদিন ওনারা আমাদেরকে মানে দাবি না মানে আমরা আছি এখানে।
প্রতিদিন আমরা গন্ডগোল।
নাম হচ্ছে মুসলিমা বেগম, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা।
আমি মামলার মূল বাদী রুহুল আমিন, লাসনায়ক রুহুল আমিন। আমি উনিশশো চৌরানব্বই সালে আমরা সাতটা দফা নিয়ে দাবি করি। সাতটা দফা দিয়া দাবি করলে সরকার ও ডিপার্টমেন্ট আমাদের দাবি না মান্না পুলিশ সেনাবাহিনী দিয়া আমাদের নির্মাণভাবে আলী মর্তুজা রুহুল আমিনকে নির্মাণভাবে হত্যা করে। হত্যা করার পরে সারা বাংলাদেশে চব্বিশশো ছিয়ানব্বই জন জেল হাজতে চৌঠা ডিসেম্বর অ্যারেস্ট করে জেল হাজতে পাঠায়। জেল হাজতে পাঠানোর পরে উনি দুই মাসের মাথায় চাকরিচ্যুত করা হয়। চাকরিচ্যুত করাইলে আমি নয় মাসে খালাস পাই। উনি জেলে দেওয়ার পরে উনি কেমনে চাকরিচ্যুত করা হইলে আমি এইটা জানতে চাই। একটা বিষয় হইলে উনি উনি আমাকে রাষ্ট্রবিদ্রোহী মামলা দিলে তেরোটা ধারা দিয়া। যদি রাষ্ট্রবিদ্রোহী মামলায় যদি উনি প্রমাণ করতে পারতে তাহলে তো আমার গলায় ফাঁসি পড়তে। তাহলে উনি হেরে গেল, উনি জিততে পারলে না, জিততে পারলে না। তাহলে আমার জায়গায় আমার নেবে না কেন? আমার নাম হলে লাসনায়ক মোহাম্মদ রুহুল আমিন তালুকদার।
ডিপার্টমেন্ট এখনও তারা কর্ণপাত না করে তাদেরকে পুনর্বহাল করে নিচ্ছে না এবং তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে চাকরিতে নেওয়ার জন্য বলা হয়েছে। এইসব কর্ণপাত না করার কারণে আজকে আমার আঙ্কেলেরা তারা এখানে উপস্থিত হয়েছেন। যতক্ষণ না পর্যন্ত তাদেরকে চাকরিতে পুনর্বহাল করে না নেওয়া হবে এবং আমরা তাদের সন্তানরা এখানে মানবতর জীবনযাপন করেছি এতদিন, আমরা এখানে উপস্থিত হয়েছি, যতক্ষণ না আমাদের আঙ্কেলদেরকে, আমার বাবাদেরকে এখানে জয়েন করে না নেওয়া হবে, পুনর্বহাল না করানো হবে এবং তাদের যত সুযোগ সুবিধা আছে এগুলো না দেওয়া হবে, আমরা ততক্ষণ আন্দোলন থেকে সরে যাব না, আমরণ অনশন করব, করে যাব ইনশাল্লাহ। এবং আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, ইউনূস সরকার মানবতার সরকার এবং দেশের জনগণের সরকার, আমাদের মানবতার কথা চিন্তা করে, আমাদের জীবন জীবিকার কথা চিন্তা করে সকলকে অতি শীঘ্রই তাদেরকে পুনর্বহাল করে নেবেন এবং তাদের সুযোগ সুবিধা দিয়ে দেবেন ইনশাল্লাহ।